কন্ট্রোভার্সি করে যারা ভাইরাল হয় তাদের থেকে অন্তত কোনো ইন্সপিরেশন নেওয়া যায় না।
আরে
একবারে উপরে উঠে আবার একবারে নিচে।
একবারে ধূপ করে নেমে যায়, তাই না?
হ্যাঁ, কলেজের থার্ড ইয়ারের স্টুডেন্ট, ঠিক আছে, নিজের হাত খরচাটা নিজে নিজেই চালানোর জন্যই করছি।
আচ্ছা,
যারা বলছে এই কথাগুলো তারা এসে দেখুক, আমি পুরো ওপেন দেখাবো। বাড়ি বসে কোনো কাজ না থাকলে তো বাজে কমেন্ট করবে।
এই যে কালারগুলো, এই কালারগুলো কি করে, মানে ফুড কালার কি ইউজ হয়?
এটা শুকনো, না না, ফুড কালার ইউজ হয় না, শুকনো লঙ্কার কালার, আর এটাতে গ্রেভি দিয়েছি ওরকম কালার।
হ্যাঁ। আচ্ছা, রাইট now কিন্তু এখন আমরা রয়েছি এই একটা দোকান। বেসিক্যালি যেটা দেখো মেন যেটা নজরে আসলো, আমার নজর কালো যেটা, এখানে কিন্তু বিরিয়ানি পাওয়া যায় মাত্র 60 টাকা। ওনার কথা হলে এই যে দোকানের একটা ছোট্ট ওনার। আচ্ছা, কেমন আছো বলো?
দারুণ।
আচ্ছা, নাম কি তোমার?
আমার নাম বৃষ্টি,
আচ্ছা, আর এই দোকানটার নামটা কি? মানে
দোকানটার নাম Biriyani garden.
বৃষ্টি। মোটামুটি তুমি এখন অনলাইনে তুমি নিজে হয়তো ফেসবুক ইউটিউব হয়তো তুমি দেখো, মানে সব মোটামুটি ইন্টারনেটে তুমি হয়তো আছো, তো তুমি মোটামুটি নিজে দেখছো যে আমার নানান টাইপের এখন মানে কলকাতা বলো, বর্ধমান বলো, নানান জায়গায় নানান টাইপের দিদি বোনরা রয়েছে যারা ভাইরাল হচ্ছে, তো তাদের থেকে কোনো ইন্সপিরেশন আছে কি?
হ্যাঁ, ইন্সপিরেশন নেই, কন্ট্রোভার্সি করে যারা ভাইরাল হয় তাদের থেকে অন্তত কোনো ইন্সপিরেশন নেওয়া যায় না।
আরে আরে এইটা কিন্তু একটা বড় সড়ো একটা কথা বলে দিলে, যেটা একবারে ধূপ করে নেমে যায়, তাই না?
হ্যাঁ, একবারে উপরে উঠে আবার একবারে নিচে। হ্যাঁ,
তো বেসিক্যালি এই হচ্ছে মানে কারোর থেকে ইন্সপিরেশন না, নিজেরটা নিজেই করছো, তাই তো?
না, নিজেরটা নিজেই করছি।
নিজেরটা নিজে করতে। আর মোটামুটি রান্নাবান্না সব তুমিই করছো তো?
হ্যাঁ, আমি করছি।
আচ্ছা, তো মোটামুটি দেখতে পাচ্ছ এই হচ্ছে দোকান। আর দোকানে কিন্তু মিনিমাম ডেকোরেশন ঠিক এরকম টাইপের, হালকা একটু রাতের বেলা বলে আমি দেখাতে পারছি না প্রপার ভাবে, যেটা তুমি আমাকে ফার্স্টে বললে কি করে দিচ্ছ।
হ্যাঁ, হায়দ্রাবাদি স্টাইল। বেশি লাভ রাখতে চাই না, অল্প স্বল্প লাভ রেখেই দিচ্ছি।
আচ্ছা, বেশি লাভ রাখতে চাইছো না?
না, বিরিয়ানিটা দেখো প্রায় শেষের দিকে।
ও মানে দোকান খোলো কটায় তুমি?
দোকানগুলি 5:30।
5:30। আর জাস্ট এখন যদি তোমাদেরকে দেখাই, এখন বাজে ঠিক 7:05, মানে প্রায় 1.5 ঘন্টার মধ্যে মোটামুটি তো পুরো হাঁড়ি তো মোটামুটি শেষ হতে চললো।
হ্যাঁ, এক বিরিয়ানির মধ্যে চিকেন নেই,
মানে মানে আমি ব্যাপারটা বুঝলাম, বিরিয়ানিতে চিকেন নেই মানে
আলাদাভাবে তৈরি করি।
তোমাদেরকে দেখাই। ও হো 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 হো, বাস কালারটা দেখো, আলাদাই আলাদাই কালারটা, মানে এই হচ্ছে চিকেনের সাইজ এক একটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর ফুল প্লেট 100 টাকা, সেখানে 2 পিস চিকেন থাকছে। হয়ে যাবে 110 করে হয়ে যাবে।
ও হো হো, জাস্ট দেখো, খুলে একটা গন্ধম পেলাম, মানে আমার তো খিদে পাচ্ছে।
হ্যাঁ,
এবার তুমি যখন করো তোমার খিদে পায় না?
আমার আগে ইচ্ছা করতো খেতে, কিন্তু বানাতে বানাতে অভ্যাস হয়ে গেছে, এখন আর ইচ্ছা করে না।
আচ্ছা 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 আচ্ছা, আরে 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 আরে, এটা তো আলাদাই ছিল, এটা তো লুকিয়ে ছিল।
Rice, fried rice, chilli chicken আছে। হ্যাঁ
মানে এই যে ফ্রাইড রাইস দেখছো আর চিলি চিকেন আছে না বললে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিলি।
চিলি চিকেন একটু দেখাবে। আচ্ছা, চিলি চিকেন যদি দেখা, মানে এরকম টাইপের চিলি চিকেন যাবে। আচ্ছা, চিলি চিকেন কটা যায়?
হ্যাঁ, ফুল প্লেটে 10টা যায় আর হাফ প্লেটে 5টা।
আচ্ছা বৃষ্টি, মেন বেসিক্যালি একটা জিনিস জানা আছে, দেখো তোমার বয়সে অনেকেই আছে যারা মোটামুটি এই রাইট now, তোমার এখন বয়স কত?
19 বছর।
19 বছর বয়স। আচ্ছা, তোমার 19 বছর বয়সে কিন্তু এখন অনেক কাছে তোমার মতন মেয়ে ছেলে মেয়েরা যারা যারা রয়েছে তারা পড়াশোনা করছে, বাট কখনো কিন্তু এরকম একটা সরঞ্জাম, মানে এরকম একটা বিজনেস নিয়ে খুলবো, মানে এরকম কিন্তু কারোর চিন্তাধারা নেই। মানে হঠাৎ করে তোমার এরকম কেন মানে মেন্টালিটি আসলো যে কাজ করবো, এরকম একটা বিজনেস খুলবো?
আমিও তো পড়াশোনা করি, সবাই যেমন পড়াশোনা করে আমিও পড়াশোনা করি।
আচ্ছা, মানে পড়াশোনার পাশাপাশি করছো, তাই তো এটা?
আমি কলেজের থার্ড ইয়ারের স্টুডেন্ট, ঠিক আছে, নিজের হাত খরচাটা নিজে নিজেই চালানোর জন্যই করছি।
আচ্ছা আচ্ছা, এমনি দোকান ওপেনিং টাইমটা একটু বলে দাও আর ক্লোজিং টাইমটা একটু বলে দাও।
5টা থেকে 5:30টার মধ্যে, এর মধ্যে যদি হয়ে যায় 7টা 8টার মধ্যে হয়ে যায়, যদি থেকে যায় কোনোদিন 8:30 থেকে 9টা পর্যন্ত থাকে।
আচ্ছা আচ্ছা, 8:30 থেকে 9টা পর্যন্ত থাকে, যে যদি তোমার যদি এই বিরিয়ানি টিরিয়ানি যদি থাকে সেক্ষেত্রে রেখে দাও, তাই তো?
হ্যাঁ, তাহলে থাকে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।